চাকাটি এভাবে সামনের দিকে ঘোরাতে হয় এবং পাদানিতে এখানে যে পাদানি আছে এই পাদানির প্রথমে এক পা ডান দিকে রাখতে হয় এবং আরেক পা বাম দিকে এইভাবে রেখে এখানে যে বেরিং আছে এই হচ্ছে বেরিং, একবার সামনে একবার পিছনে এভাবে ভর দিতে হয়। দেখুন বেরিংটি আপ ডাউন করছে, একবার উপরে একবার নিচে যাচ্ছে। নতুন যারা সাধারণত এভাবে চালাতে হয়। এই চাকাটি যদি আপনার উল্টা দিকে ঘুরে, এই চাকা যদি পিছন দিকে ঘুরে, তাহলে এভাবে ঘুরলে আপনার বারবার সুতা কাটবে। বারবার সুতা কাটলে সমস্যা, যার কারণে আপনার সবসময় এই চাকাটি এই সামনের দিকে এভাবে টান দিয়ে সামনের দিকে এভাবে ঘুরাবেন। আর নতুন অবস্থা যারা, তারা প্রথমে এখানে সুতাটি লাগাবেন না, সেলাই মেশিন পাটা কন্ট্রোল করে তারপরে এই সুতাটি লাগায় নেবেন। দেখুন এটি চালানো খুব সহজ, সামনে এবং পিছনে। দেখুন একবার সামনে বর দিচ্ছি, একবার পিছনে বর দিচ্ছি, এভাবে আপনারা চালাবেন। আপনারা উল্টে ঘুরলে আপনি বারবার সুতা কাটবে, সবসময় সামনে ঘুরাবেন। এবং এই মেশিনে কীভাবে সুতা লাগাতে হয় তাও দেখাবো। এই হচ্ছে আপনার কাটিং সুতা। এই সুতাটি এখানে রেখে এই সুতার আলটি এভাবে টান দিয়ে নেব। টান দিয়ে এখানে যে একটি ফেস প্লেটের এখানে কাটা আছে, কাটাটি এখানে বাজিয়ে এরপরে এই টেনশন সেটের দুইটি ওয়াশার মাঝে এভাবে টান দিয়ে ভিতরে ঢুকে দেব। এই চেক লিভারের এখান থেকে বাইরে থেকে ভিতরের দিকে এবার টেনে আনবো। টেনে এনে এভাবে এখানে যে একটি আইলেট তার আছে, এই আইলেট তার ভিতরে ঢুকে দেব। এটি একটি ফেস প্লেটের আইলেট তার এবং এর নিচে এই আরেকটি আইলেট তার আছে। বাইরের থেকে ভিতর দিকে সুতাটি টেনে আনতে হবে। দেখুন এভাবে টেনে এনে নিচের যে সুতা আছে ববিন কেসের, এই হচ্ছে আপনার ববিন কেসের সুতা, এটি বড় করে নিব। এবার সুতাটি বড় করে নিব। এরপরে এই ববিন কেসটি এবার নিচে লাগিয়ে নিব। নতুন অবস্থা যারা, তারা সুতাটি না লাগিয়ে প্রথমে আপনি এই সুতাটি ছাড়া মেশিনটি চালিয়ে নেবেন। দেখুন এই সামনের দিকে টেনে এই মেশিনটি চালাতে হবে।
এটা যদি উল্টা ঘুরে তাহলে আপনি শুধু বারবার সুতা কাটবে। এভাবে আপনারা খুব সহজেই সেলাই মেশিন চালিয়ে নিতে পারেন নতুন যারা। দেখুন অনেক সুন্দর সেলাই হয়েছে, দেখুন খুব সুন্দর সেলাই হয়েছে। এভাবে আপনারা যে কোনো মেশিন চালিয়ে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।